কারণ মানুষের কিছু কিছু মানুষ আছে আরেকজনের ধ্বংস করার নেশাত পড়ে জায়গা, আর কিছু মানুষ আছে অন্যজনের কষ্ট লাঘবে, কষ্ট কমাইবার লেগিয়া সে কষ্ট করার নেশাত পড়ে জায়গা। আমার কাছে মনে হয়েছে সবাই এই নেশাত আমরা পড়ছি। পরিষ্কার টাকা তোমার, তোমার বরাদ্দ হয়েছে, তুমি নিতাই চুপচাপ। আমি কথা দিছি যে ই হারাম যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। নির্বাচনের আগেও কইছি, বড় কইয়া যাইতেছি, মরার আগ পর্যন্ত যেন আমি কইয়া যেতাম পারি যে হারাম আমরা রক্তের মধ্যে যেন না ঢুকে। এমপি সাহেবের ডরাইয়া খামই ধরছেন না, আর আমি টাকা বরাদ্দ আগে হাউলাই দিছি। হ্যাঁ, আমার একটা বিশ্বাস, হ্যাঁ আমার একটা বিশ্বাস যে আমরা সবাই মিললা, আমরা কিন্তু একই যোদ্ধা, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, জননেত্রী শেখ হাসিনার যে নেতৃত্বে আমরা দেশটার একটা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই। আমরা একই দলের, একই আদর্শের, একই যোদ্ধা। আশা করি সবাই মিললা। আমি একটা আতো নিছি চা বাগান এলাকা, আপনারা দেখবা আগামী 2 বছরের ভিতরে 1000 টাকা খরচা করে আউন লাগবো মাধবপুর চুনারুঘাট, এত সুন্দর বানাই দিব। আর কইতাম নি যে বুড়ি বিয়া দেওয়ান লাগবো, আরে বই থাকবা লাইন ধরবা চুনারুঘাট মাধবপুর বুড়ি বিয়া দিবার লাগে। আর আমি তো কইছি যে ওনকার জায়গা যারা বেচার চুনারুঘাট মাধবপুর যদি একটু খেসটা মাইরে দূরে রাখতে আরো টাকা যদি কিছু সহ্য আরো জায়গা লাইন বেচছ না। আর 2 বছরের ভিতরে জায়গার দাম যেভাবে মাধবপুরের ইন্ডাস্ট্রি অনেক বাড়ছে, আমি এমপি অনেক জায়গা বাড়ার দাম বাড়িয়ে ছাড়বো আমি।
ঠিক আছে।
আর হইলে আমরা এখন দরকার হইলে চুনারুঘাট মাধবপুর আমরা কোনো 5 স্টার হোটেল নাই, আমরা কোনো ভালো টাকার ভালো মেহমান আইনা যে রাখতে হয় এরকম মানুষ 5 স্টার হোটেল নাই, 3 স্টার হোটেল নাই। আমি ফরিদ বাইরে কইমো, ফরিদ ভাই ভালো ব্যবসায়ী জানাশোনা আছে, যারা ইনভেস্ট করতে চায় আমার এলাকায় মাধবপুর চুনারঘাটে আমি একটা ভালো হোটেল করার জন্য 5 স্টার 3 স্টার যা বানাইতে চান আমি এমপি হিসাবে যা যা সুবিধা লাগে দিব। আমি আপনাদেরকে আহ্বান জানাই আপনারা একটা হোটেল বানাই দেন, লাভ আপনাদের হবে এখানে। কারণ হচ্ছে কি আপনারা ব্যবসায়িকভাবে অবশ্যই লাভের চিন্তা করবেন, লাভের জন্য এমপি বা প্রশাসনের যা যা হেল্প লাগে আমরা করবো। আপনাদের কাছ থেকে কোনো বাগ বাগিদা যে আমরা কিছু পয়সা দেন, এটা অন্তত চুনারুঘাট মাধবপুর থেকে এই এমপির আমলে আপনারা জীবনে কেউ নিত না, এটা নিশ্চিত থাকেন আপনি।
ঠিক।
আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাইতেছি, আমার এলাকা দেখে যান, দেখে আমার একটা 5 স্টার হোটেল আমাদেরকে বানাই দিয়ে যান। কারণ আমাদের সক্ষমতা আছে, আমরা একটু পিছাই গেছি, কিন্তু এখন আর পিছাই থাকতে চাই না। পরিশেষে সবাই আবারও ধন্যবাদ জানাইয়া শুনুন একটা কথা কইছিলাম, এই আজকে সকাল থেকে এই গরমের মধ্যে কি পরিমাণ গামছি আপনার ধারণা নাই। আমার মনে হয় একবারে এই যে পুরা শরীরটা ভিজা, এবং বীজ একটা জিনিস হয়েছে কিতা কইছিলাম নি আপনারা নির্বাচনের আগে, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়, আর যে ঘাম দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। এবং আমি ইতিহাস বদলাই স্যার চুনারুঘাট মাধবপুরে আপনার দেখাই দিয়ে দেবো 2 বছরের ভিতরে কিতাকরণ যায়। আমি আবারও দোয়া চাইয়া thank you, thank you all.
Meeting আপনি কইছিলা কি চাই, আমি কইতাম যে আপনারে চাই, এটা সব বান্দাল বাটপাল বাদ দিত। আমি কইছিলাম।
লইন লইন আইন আইন আপনি এটা আগে দিলাই তোমার কই।
এটা দেখতে আমার যে ক্ষতি হয়েছে, আর কিছু চাই না, আর কিছু চাই না।
না, দেখমু দেখমু দেখমু। এই রুহেল, না না, ঠিক আছে, আইও রুহেল, আইও।
মা আমার কিছু নাই, দেখে
না, এটা ভিজাইও না, ভিজাই না, আমি ভিজে যাবি, সব তুলে লাও।
আমি আমার বাড়িতে দেখে আর কোনো অনুরোধ নাই আমার।
ঠিক আছে, আইমু আইমু।
35 টাকা।
যাইবা যাইবা, কইছিল তো একবার, ওকে।
আমার।
যাইবা তো, দেখবা দেখবা। তুই আইসা আছে কেন?
মানিক।